ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের অধীনে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিলেন সাকিব আল হাসান। বার্মিংহামে LoughboroughUniversity র মেডিকেল বিভাগে হয়েছে এই পরীক্ষা। চলতি বছর কাউন্টিতে Surrey র হয়ে একটি ম্যাচ খেলেন সাকিব। ১১১ রানে হেরে যাওয়া ম্যাচে দুই ইনিংসে ৬৩ ওভার বোলিং করে ৯ উইকেট নেন সাকিব। ওই ম্যাচের প্রায় দুই মাস পর গত নভেম্বরের শুরুতে জানা যায়, সাকিবের বোলিং অ্যাকশনের সন্দেহ প্রকাশ করেছে আম্পায়াররা। ECB র অধীনে যে কোনো লিগে খেলতে হলে বোলিং অ্যাকশনের ছাড়পত্র লাগবে। পরীক্ষায় মোট ৪ ওভার বোলিং করা সাকিবের আশাবাদী তার অ্যাকশনে কোনো ত্রুটি ধরা পড়বে না। ২০০৬ সাল থেকে শুরু করে ৪৪৭টি আন্তর্জাতিক ম্যাচের ক্যারিয়ারে মোট ৭১২ উইকেট সাকিবের। কিন্তু ঘরোয়া বা আন্তর্জাতিক কোনো ক্রিকেটেই এর আগে তার BowlingAction নিয়ে প্রশ্ন ওঠেনি।